اللهم صل وسلم وبارك عليه. اللهم صل وسلم وبارك عليه. اللهم صل وسلم وبارك عليه. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার লাখো কোটি শুকর আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া আর মেহেরবানি করিয়া দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে হেফাজত করিয়া সুস্থ শরীরে পূত পবিত্র অবস্থায় তেনার পছন্দ ঘর বাইতুল্লাহর টুকরা মসজিদ ঘরে আমাদেরকে একত্রিত করেছেন। সেই আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক আকায়ে নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, কুরবানির মাস, ত্যাগের মাস চলতেছে। আমরা জানি ত্যাগের বিনিময়ে ইসলাম আমরা পেয়েছি। আর মানুষ, সাধারণ মানুষ একটা কথা বলে যে ভোগে আরাম নাই, ত্যাগের মধ্যেই আরাম আছে। কি বলেন? ভোগে আরাম নাই, ত্যাগের মধ্যেই আরাম আছে। আর যারা ত্যাগ করতে পারছে তারাই সোনার মানুষ হইতে পারছে। কোরআন এবং সুন্নাহকে সামনে রাখিয়া তার জীবনকে পরিচালনা করে, কঠিন পরিশ্রম করে, শরীয়ত সুন্নতের পাবন্দি হয়ে যদি নিজের জীবনকে পরিচালনা করা হয়, তাহলে দুনিয়াতেও শান্তির শেষ নাই, আখেরাতেও শান্তির শেষ নাই। বলি সুবহানাল্লাহ। এই কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, يا أيها المزمل قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا، نصفه أو انقص منه قليلا। যখন কোনো ব্যক্তি কোরআন তেলাওয়াত করে এবং জেকের আজগার করে, কঠিন পরিশ্রমে নিজেকে আল্লাহর সামনে সোপর্দ করে দেয়, আল্লাহ তাআলা তার হৃদয়ের মধ্যে নূরের বারিধারা বর্ষিত করে দেয়। কওলান সাকিলা, বলি সুবহানাল্লাহ। দেখেন, আমরা নামাজ পড়ি, ইবাদত, কি বলেন? যাকাত আদায় করি, ইবাদত, হজ করি, ইবাদত।
কিন্তু যে ব্যক্তি জীবনও নামাজ পড়ে না, এই ব্যক্তিও যখন কাবা ঘর জিয়ারত করে, এই ব্যক্তিও কান্না করে, এই ব্যক্তিও অন্তরের মধ্যে একটা শান্তি অনুভব করে। কি পরিমাণ শান্তি অনুভব করে এটা ওই ব্যক্তি ভাষায় বলতে পারবে না, শুধু এতটুকুই বলে। আমি যতটুকু গল্প শুনেছি, এমনও লোক আছে যে বলে, হুজুর আরেকবার যাওয়ার চেষ্টা করতেছি, দোয়া করেন, বড় হজে না যায় অন্তত উমরাত যেন যেতে পারি। তাহলে কাবা ঘরের মধ্যে আল্লাহ পাক কি রাখছে, কি পরিমাণ নূর রাখছে যে ওখানে গেলেই মানুষের মনের মানে গতি আলাদা হয়ে যায়। সেই কাবার মালিক বলতেছে যে যখন কোনো ব্যক্তি নেক আমল করে আমাকে রাজি আর খুশি করার জন্যে, আর বিশেষ করে কোরআন তেলাওয়াত যখন করা হয়, তা আমি আল্লাহ তাআলা তার হৃদয়ের মধ্যে ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, তার হৃদয়ের মধ্যে আমি আল্লাহ তাআলা কাওলান সাকিলা বর্ষণ করি। বলি সুবহানাল্লাহ। আর এই কাওলান সাকিলা যখন বর্ষণ করা হয়, এটা কিন্তু সব হৃদয়ে পায় না। একটা জিনিস ধারণ ক্ষমতা তার হৃদয়ে থাকতে হবে। এই জন্য বলা হচ্ছে, যতগুলো নবী রাসূল দুনিয়াতে পদার্পণ করেছে, সমস্ত নবী রাসূল আসা কার উপর মেহনত করেছে? মানুষের কলবের উপরে মেহনত করেছে, মানুষের কলবের উপর মেহনত করেছে। যে যতক্ষণ আপনার ব্রেন শুদ্ধ না হবে, যতক্ষণ আপনার এলিম সঠিক অর্জন না হবে, এলিম অনুযায়ী যতক্ষণ আপনার আমলে পদার্পণ না হবে, রূপান্তর না হবে, ততক্ষণ আপনার খামোশ থাকতে হবে। আপনি দিনের দাওয়াত দেওয়ার অধিকার রাখেন না, আপনার দ্বারা দিন জিন্দা হবে না, আপনার দ্বারা দিন মুর্দা হবে। কেন হবে? বলে আপনার ভিতরে দিনের মহব্বত নাই। ভাই, যে কথাটা বলতে চাচ্ছি, এত ওয়াজ মাহফিল, এত নসিহত, এত ইউটিউব বা ফেসবুক ইত্যাদি সব মাধ্যমে দাওয়াত চলতেছে, কিন্তু আপনার আমার পরিবর্তন কেন নাই? বলেন, পরিবর্তন কেন নাই? পরিবর্তন না হওয়ার কারণ হলো আপনার আমার অন্তর এখনো ইসলামমুখী হয় নাই। বলেন, পরিবর্তন হওয়ার কারণ কি? আপনার আমার অন্তর ইসলামমুখী হয়নি, কোরআন এবং সুন্নাহমুখী এখনো হয়নি। যদি কোরআন এবং সুন্নাহর কথা বলা হয়, মন খারাপ হয়। এটা সত্যি, কিন্তু এটা বাস্তব। যদি বলা হতো এই ব্যবসার মধ্যে এত টাকা ইনভেস্ট করলে এক মাস পরে এই টাকা লাভ হবে, সবাই খুশি, সবাই খুশি।
কিন্তু যদি বলা হয় যে ভাই একটু নামাজের জন্য ফারেক হয়ে আসেন, তাহলে বেজার, হুজুর খালি নামাজের কথা কন, হ্যাঁ খালি ধর্ম লয়ে চললে হবে, দুনিয়া করা লাগবে না। দেখছেন নে, উনি দুনিয়াকে প্রাধান্য দিচ্ছে, ধর্মকে পিছনে রাখতেছে। অথচ মুসলমানের চরিত্র হলো কি, ধর্মকে সামনে রাখবে, দুনিয়াকে পিছনে রাখবে। যে ব্যক্তি দুনিয়াকে সামনে রাখিছে, আল্লাহর কসম, এ ব্যক্তি হৃদয়ে একটুও শান্তি নাই, একটুও শান্তি নাই। প্রমাণ আপনারা নিজেরাই নিজেদের কলবের দিকে খেয়াল করে দেখবেন। টাকার পাহাড় আপনার থাকতে পারে, টাকা দ্বারা আপনি গদি বানাইতে পারবেন, বালুস বানাতে পারবেন, টাকা দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন, কিন্তু আপনি নিজের ভেতরে শান্তি আনতে পারবেন না। যদি আনা গেল নি, অন্যান্য দেশে বাংলাদেশি চাইতে ধনী রাষ্ট্র যেগুলো দেশ আছে, সেই দেশের মধ্যে সুইসাইড অর্থাৎ আত্মহত্যা করা জায়েজ, মানে সংসদের মধ্যে লেখা কি করে এটা বৈধতা দিত না। কেন? কারণ তাদের তো মানে শরীয়ত নাই, তো কোরআন সুন্নাহ নাই, কিন্তু তারপরও তারা কেন মারা যাচ্ছে? তাদের খাবার, পোশাকের, বাসস্থানের অভাব নাই, কিন্তু তারা আত্মহত্যার পথ কি কেন মানে বেছে নিচ্ছে? কেউ যদি বলে আমি আত্মহত্যা করতে চাই, তো সরকারিভাবে তাকে ওঠায় নিয়ে যাওয়া হবে, মেশিনের ভিতর দেবে, তাড়াতাড়ি সে মারা যাবে। তাহলে বোঝা গেল শান্তি টাকা পয়সা, খাবার দাবার, সুন্দর পোশাকের মধ্যে নয়, শান্তি একমাত্র আল্লাহ আল্লাহ রসুলের তরিকায়। বলি সুবহানাল্লাহ। যে আপনি আমি আল্লাহর প্রতিনিধি, আল্লাহর হুকুম আমরা এই জমিনে মানে জারি করব, আল্লাহর হুকুম মতে নিজের জীবনকে পরিচালনা করব। এই ওয়াদা আল্লাহ তাআলাকে সামনে রেখে আমরা করে যাচ্ছি কি, আলাস্তু বিরব্বিকুম, আমরা বলছিলাম বালা, আপনি আমাদের রব, আপনি ছাড়া আর কাউকে আমরা মানব না। আমি বলেছিলাম যে কুরবানি যেই তাকবীরগুলা পড়া হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, পাঠ করা হয় না? দেখেন, আমি বলছিলাম যে জিব্রাইল আলাইহিস সালাম যখন উটলে যাচ্ছিল, তার ধারণা ছিল যে হয়তো আমি যাওয়ার আগে জব হয়ে যাবে ইসমাইল আলাইহিস সালাম, কিন্তু উনি তখন ওখান থেকে তাকবীর দিছিলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছিলেন কি যে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি যদিও বলতেছেন আল্লাহ বড়, হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমি আল্লাহর কথা ছাড়া অন্য কারো কথার দিকে কান লাগাবো না, আমি আমার কাজটাকে স্বয়ং সম্পূর্ণ করেই ছাড়বো ইনশাআল্লাহ। দেখছেন না? এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম চাকু কিন্তু বন্ধ করেন নাই, উনি বলছিলেন কি লা ইলাহা ইল্লাল্লাহ, আমি একমাত্র আল্লাহর হুকুমকে প্রাধান্য দিই, অন্য কারো হুকুমকে প্রাধান্য দেই না। তাহলে কুরবানি এটাও আমাকে আপনাকে শিক্ষা দিয়ে গেল যে আপনাকে আমাকে হুকুম মানলে কার মানতে হবে বলেন? আল্লাহর। আস্তে করে বললেন, বলেন কার মানতে হবে?
আল্লাহর। এই তো এবার হলো ইমানের পাওয়ার। হ্যাঁ, তো দেখেন বিষয়টা হলো কি যে, কিন্তু আমি আপনি হুকুম মানতে পারতেছি না। কেন পারতেছি না? অসুস্থতার কারণে, টাকার অভাবে? না, এগুলো সব ভাওতাবাজি, এগুলো কোনো দাম নাই কথার। এই কথাগুলো আল্লাহর সামনে আজকে আপনারা মোরাকাবা করে দেখেন, খেয়াল করে দেখেন, এই কথাগুলো আল্লাহর সামনে যদি আমি বলি, এখনই যদি আমি মারা যাই, আর আল্লাহকে যা যদি বলি, আল্লাহ গরিব ছিলাম, অভাব ছিল বড়, হ্যাঁ, আমি দুর্বল ছিলাম, আমি আপনার হুকুম মানতে পারি নাই, এ কথা বললে আসলে কি কথাটা কি সঠিক হবে না ভুল হবে? বলেন তো কি হবে? ভুল হবে। এই তো দেখেন, ভুল হবে, আমরা জানি, কিন্তু পারতেছি না কেন? না পারার কারণ কি? না পারার কারণ হলো আপনার আমার ইমানের পাওয়ার কমে গেছে, ইমান কমে গেছে। তো ইমান কমে গেলে কি করা লাগবে? বলে, যখন একটা মানুষ ইবাদতে আসতেছে না, তার দুটা সমস্যা হয়। কটা সমস্যা বলেন? দুটা। কি কি বলেন তো? জানি না। কি কি জানেন? এক নম্বর হলো তাকে গাফলতে ধরছে। বলেন, কিসে ধরছে? গাফলত ধরছে। অন্তর নষ্ট হয় দুই রোগের কারণে, একটা হলো গাফলতের রোগের কারণে, আরেকটা হলো গুনাহে কবিরার কারণে, অর্থাৎ গুনাহের কারণে। তো বলা হচ্ছে, যার হৃদয়ে গাফলতি ধরে গেছে, তার কাজ করা লাগবে ইস্তেগফার, তার বেশি বেশি তওবা পড়া লাগবে। আর যার দ্বারা গুনাহ হয়ে যায়, তার করতে হবে জিকির। তাহলে একদিকে ইস্তেগফার চালু রাখা লাগবে, আরেকদিকে জিকির চালু রাখা লাগবে। ইনশাআল্লাহ যদি এই দুটো আমলের উপরে যদি কেউ কায়েম হইতে পারে, আল্লাহ চায় তাকে আর নামাজের দাওয়াত দেওয়া লাগবে না, সে এমনি পাগলামো শুরু করে দিবে। কিন্তু আমরা তো অনেকে ইস্তেগফার পারি না। এখানে যদি ধরা হয় যে দাঁড়ান তো দেখি, মনে করেন এই মুহূর্তে মারা যাবেন, তওবা পড়েন তো, পারবেন কে কে দেখি হাত তোলেন তো? হাতে গোনা দুই চারজন পারবে, বাদ বাকিগুলো পারবে না। কেন পারতেছেন না বলেন? শিখবেন কবে? কবরত যা। কোরআন তেলাওয়াত শিক্ষার কথা, মানে শিখার কথা বললে আপনারা মন খারাপ করেন, হয়তো মনে মনে গেলেনও। যেরকম ছোট বাচ্চা বাপে স্কুলত দিয়া পাঠাবা চাইলে ছোট বাচ্চা বকা দেয় আর তেরিং বিরিং করে, কিন্তু যখন বড় শিক্ষা অর্জন করে ভালো কিছু চাকরি পায়, তখন কয় বাপে ভালোই করছে। কি কন? আমি হয়তো এখন বলতেছি কোরআন শেখার কথা, আপনারা মনে মনে বকা দিচ্ছেন, কিন্তু আল্লাহর কসম, যদি সহি তেলাওয়াত শিখা যদি আমলের মধ্যে যদি নিয়ে আসতে পারেন, ইনশাল্লাহ কিয়ামতের দিন দেখা হবে। আশা করা যায় ওই দিন একটু হলেও হাতটা ধরে বলবেন যে হুজুর অনেক বড় উপকার করছেন, এরা নিশ্চিত বলবেন।
তো যাই হোক, পরিশেষে এই কথাটাই বলে যাই যে কোরআন শিখতে হবে। আমরা আল্লাহকে সামনে রেখে বলে যাচ্ছি, আপনার আমরা গোলামি করব, আমরা আপনার বান্দা, আপনি আমাদের রব, এরা সাক্ষী দিয়ে যাচ্ছি। কিন্তু আসা শয়তান বেটা আপনাকে উল্টাপাল্টা করাচ্ছে। তো উল্টাপাল্টার কাজ সংশোধন করার বুদ্ধি কি? কোনো না কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক কোরআনে বলছে, কুনু মা'আস সাদিকিন। যাকে আপনার ভালো লাগে, যার আমল আখলাক ভালো লাগে, তার সাথে আপনি বন্ধুত্ব স্থাপন করেন, তার সাথে মাসে একবার হলেও দেখা করেন। ইনশাআল্লাহ যদি ভালো মানুষের থেকে পরামর্শ নেওয়া যায়, কোনো না কোনো একদিন আশা করা যায় জীবনের শেষ পর্যায় পর্যন্ত হলেও গুনাহমুক্ত জীবন গড়া, তওবার হালতে হয়া, চোখে পানি লিয়া, অন্তরে আল্লাহর ভালোবাসা মহব্বত লিয়া কবরে যাওয়া যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।